ভাইরাল ডাবের পুডিং এর রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। এই রেসিপি ফলো করে পুডিং বানালে
আগারগাঁও যেয়ে লাইন ধরে আর পুডিং খেতে হবে না,
ঘরেই তৈরি করতে পারবেন ভাইরাল ডাবের পুডিং। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে 4টা ডাব নিয়েছি, 2টা কচি ডাব, 2টা শ্বাসযুক্ত ডাব। অনেকেই হয়তো জানে না শ্বাসযুক্ত ডাবের থেকে কচি ডাবের পানির পরিমাণটা বেশি থাকে, তবে শ্বাসযুক্ত ডাবের পানিটা কিন্তু মিষ্টি বেশি হয়। কেউ চাইলে শুধু শ্বাসযুক্ত ডাবটাই ব্যবহার করতে পারেন। প্রথমেই একে একে সবগুলো ডাব থেকে পানিটা বের করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন প্রায় 2 লিটারের মতো পানি হয়েছে। ডাবের পানিটা একটা পাশে রেখে ডাবের শ্বাসগুলো বের করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কেচির সাহায্যে আমি একদম পাতলা পাতলা করে ডাবের শ্বাসগুলো কেটে নিচ্ছি। এমন পাতলা করে ডাবের শ্বাসটা কেটে নিলে পুডিংটা খেতেও ভালো লাগবে, কাটতেও সুবিধা হবে। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই 1 কাপ ডাবের পানি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। কোনো রকম আগার আগার পাউডার ছাড়াই আজকে ডাবের পুডিংটা তৈরি করে দেখাবো। অনেকেই ভাবতে পারেন আগার আগার পাউডার ছাড়া ডাবের পুডিংটা সেট হবে কিভাবে। এখানে আমি নিয়ে নিয়েছি 10 গ্রাম চায়না গ্রাস। এই চায়না গ্রাসটাই ডাবের পুডিংটা সেট করতে সাহায্য করবে, আর এটা সম্পূর্ণ হালাল। যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে এই ধরনের চায়না গ্রাসের প্যাকেটগুলো আপনারা পেয়ে যাবেন। 2 লিটার ডাবের পানির জন্য 10 গ্রাম চায়না গ্রাস একদম পারফেক্ট। এই পর্যায়ে চায়না গ্রাসটা প্রথমেই প্রিপারেশন করে নিচ্ছি। ছোট ছোট পিস করে কেটে নিয়ে প্রথমে 1 কাপ পানি দিয়েছিলাম, এখন আরও 1 কাপ ডাবের পানি অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে চায়না গ্রাসটা মেল্ট করে নেব। 5 থেকে 7 মিনিট জাল করে নিলেই চায়না গ্রাসটা মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডাবের পানির সাথে চায়না গ্রাসটা একদম মিলে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে যে ডাবের পানিটা রেডি করে রেখেছিলাম সেই ডাবের পানির সাথে চায়না গ্রাসের পানিটাও অ্যাড করে দিলাম। এখন একটা কাপড়ের ছাঁকনির সাহায্যে পুরো ডাবের পানির সহ চায়না গ্রাসের মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। দেখতেই পেরেছেন চায়না গ্রাসের কিছু আনমেল্টেড পার্ট ছিল যেগুলো ছাঁকনিতেই রয়ে গেছে। এই পর্যায়ে ডাবের পানির সাথে কেটে রাখা ডাবের শাঁসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচটা অন করে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। ডাবের পুডিংয়ে কিন্তু চিনির পরিমাণটা একদম কম লাগে। আরও অ্যাড করে দিচ্ছি 1 চিমটি লবণ। চুলার আঁচটা হাই ফ্লেমেই থাকবে, ভালোভাবে নেড়েচেড়ে অপেক্ষা করতে হবে পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা ভালোভাবে ফুটে উঠলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে 10 মিনিট জাল করে নিচ্ছি। এই 10 মিনিট জাল করার কারণে ডাবের শ্বাসটা একটু সফট হবে, তার পাশাপাশি ডাবের শ্বাসের ফ্লেভারটাও পানির সাথে মিলে যাবে। 10 মিনিট পর চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। যে পাত্রে আমি ডাবের পুডিংটা সেট করতে চাচ্ছি সেটা ছোট হোক বা বড়, মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই সেই পাত্রগুলোতে সেট করে নিতে হবে। আমি বেশ বড় সাইজের একটা ডাবের পুডিং বানাতে চাচ্ছিলাম, সেই জন্য আমি একটা বড় পাত্রতে সেট করে নিয়েছি। এই পর্যায়ে অপেক্ষা করছি মিশ্রণটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত। পুডিংটা নর্মাল হয়ে গেলে 3 ঘন্টা ফ্রিজে রেখে সেট করে নিচ্ছি। কেউ চাইলে ওভারনাইটও ফ্রিজে রাখতে পারেন, তবে 3 ঘন্টা নিচে রাখলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। পুডিংটা সেট হয়ে গেলে আমি পিস করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জিগলি হয়েছে, কিন্তু কোনো ধরনের পানি বের হচ্ছে না। এখন কেটে দেখিয়ে দিচ্ছি কত ভালো রেজাল্ট এসেছে। কলিজা ঠান্ডা করা মুখরোচক এই ডাবের পুডিংয়ের রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, যাতে করে নতুন নতুন সব মজার রেসিপিগুলো আপনি সবার আগে উপভোগ করতে পারেন।